বাংলাদেশে সেনাবাহিনীর অ্যাকশনও শুরু হয়ে গেছে। সেনাবাহিনীর কি অ্যাকশন শুরু হলো সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেই ব্যাপারে আলোচনা করব। এদিকে সমন্বয়ক শব্দটা, সমন্বয়ক পদটা আর থাকছে না বলে ঘোষণা করা হয়েছে। হাস্যকর হলেও সত্য, আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়েছে এখন থেকে বাংলাদেশের সমন্বয়ক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এগুলোর আর কোনো অস্তিত্ব নেই, এখন সবই রাজনীতি। এই ব্যাপারগুলো যখন ঘটছে তখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সেনাবাহিনীর অভিযান দেখেছি আমরা, তুলকালাম কাণ্ড। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একটি আবাসিক হল থেকে এত বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধার করা হয়েছে যা তিন চারটি থানাতেও থাকে না। এবং বলা হচ্ছে যে পুলিশের যে অস্ত্র লুট করা হয়েছিল পাঁচ আগস্টের পরে, সেই লুট করা অস্ত্রের গুদাম পাওয়া গেছে সেখানে। সে বিদেশ সফর সংক্ষিপ্ত করে তিনি তাড়াহুড়ো করে ফিরেছেন এবং শোনা যাচ্ছে তিনি ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ল্যান্ড না করে তেজগাঁর যে বিমান ঘাঁটি সেখানে তার বিমান ল্যান্ড করেছে। কেন সেটা করলো সেটাও একটা অবাক করা তথ্য। বিভিন্ন সূত্র বলছে তিনি তেজগাঁতে ল্যান্ড করেছেন এবং তড়িঘড়ি করে ফিরে এসেছেন, তার পেছনে কারণ কি? সেনাপ্রধানকে নিয়ে গত কয়েকদিনে নানা রকমের আলোচনা হচ্ছিল। অনেকে এই আলোচনাও করার চেষ্টা করছিলেন যে সেনাপ্রধান অসহায় হয়ে দেশ ছেড়ে চলে গেছেন, তিনি আর ফিরবেন না, ইউনূস সরকারের অধীনে তার আর কাজ করা সম্ভব হবে না। কিন্তু আমরা ঘটনা ভিন্ন রকম দেখলাম, সেনাবাহিনী প্রধান ফিরে এলেন। ফিরে যখন এলেন তখন তাকে নিয়ে নানা রকমের আলোচনা হচ্ছে। ডক্টর ইউনূস সরকারকে নিয়ে নতুন কোনো তথ্য তিনি পেলেন কিনা, নিয়ে এলেন কিনা সেটা দেখা যাবে আগামী কয়েকদিনের মধ্যে। শোনা যাচ্ছে সেনাবাহিনী প্রধান ডক্টর ইউনূস সরকারের ওপরে বিরক্ত এবং বিরক্তির যে ছাপ সেটা স্পষ্ট হয়েছে কদিন আগেই তার ভাষণে। এরপরে সেনাবাহিনীর সঙ্গে সরকারের সম্পর্ক একেবারে নড়বড়ে অবস্থায় চলে গেছে। সেনাবাহিনীকে আগের চাইতে একটু বেশি তৎপর দেখা গেছে। আমরা একদিন আগেই দেখেছি গুলশানে মব ঠেকাতে সেনাবাহিনী গিয়েছে এবং সেখানে প্রথমবারের মতো মব করার জন্য তিনজনকে অ্যারেস্ট করা হয়েছে। অর্থাৎ দৃশ্যপট পাল্টাতে শুরু করেছে। সেনাবাহিনী আজকে অভিযান চালিয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ঐতিহ্যবাহী হল নবাব আব্দুল লতিফ হল, যে হলের মাঠে আমার নিজেরও বহুদিন বিচরণ করার অভিজ্ঞতা রয়েছে, সেই নবাব আব্দুল লতিফ হল, ঐতিহ্যবাহী সেই হলের ছাত্র শিবিরের সভাপতির রুম তল্লাশি করে ব্যাপক বিস্তর রীতিমতো একটা অস্ত্রের কারখানা পাওয়া গেছে। এত বিপুল অস্ত্র আমার মনে হয় বাংলাদেশের ইতিহাসে কোনো অভিযানে এক রুম থেকে কিংবা একটা জায়গা থেকে পাওয়া যায়নি।
এত বিপুল পরিমাণ অস্ত্র, যে অস্ত্রগুলো পরে গণমাধ্যমে, সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন ছড়িয়ে পড়ছে। এই বিপুল পরিমাণ অস্ত্র শিবিরের সভাপতির রুম থেকে পাওয়া গেছে। একটা রুমে যদি এত পরিমাণ অস্ত্র থাকে তাহলে সেই রুমে আর কোনো জায়গায় থাকার কথা নয়, অর্থাৎ ওইটাকে অস্ত্রের গুদাম বানানো হয়েছিল। সেনাবাহিনীর অভিযানে সেটা বেরিয়ে এসেছে এবং বলা হচ্ছে যে পুলিশের যত অস্ত্র লুট হয়েছে পাঁচ আগস্টের পরে মবের মাধ্যমে পুলিশের যত অস্ত্র লুট হয়েছে থানা আক্রমণের মাধ্যমে, সেই অস্ত্রের একটা বড় চালান এখানে রয়েছে। এই এগুলো সবই পুলিশের লুট করা অস্ত্র। পুলিশের লুট করা অস্ত্র শিবির সভাপতির রুমে কিভাবে গেল সেটা একটা বড় প্রশ্ন। তাহলে কি পুলিশ কিংবা সেনাবাহিনী জানে না যে পুলিশের লুট করা অস্ত্রগুলো বাংলাদেশের কোথায় কোথায় রয়েছে? খুব স্বাভাবিকভাবেই প্রশ্নের উত্তর দেয়া যায় যে হ্যাঁ, তারা জানে, জেনেও তারা এই অস্ত্রগুলো উদ্ধার করছিল না এতদিন। উদ্ধার করছিল না কেন? তাতে কি সরকারের সায় ছিল না? সরকার কি চাইছিল না পুলিশের অস্ত্র উদ্ধার হোক? কিংবা সরকার কি এরকম চাইছিল যে পুলিশের অস্ত্রগুলো সত্যিকার অর্থেই যাদের কাছে রয়েছে তাদের কাছ থেকে উদ্ধার করতে গেলে সরকারেরই এক ধরনের গোমর ফাঁস হয়ে যাবে, যাদের সঙ্গে সরকারের দহরম মহরম সম্পর্ক, সেই সম্পর্কে ভাটা পড়বে। যদি শিবির সভাপতির রুম থেকে এত বিপুল পরিমাণ অস্ত্র পাওয়া যায়, তাহলে পাঁচ আগস্টের পরে যারা মব করেছে, সারা দেশে যারা থানা আক্রমণ করেছে, পুলিশ মেরেছে, পুলিশ মেরে অস্ত্র লুট করেছে, থানায় আগুন দিয়েছে, কারা এরা?
Talkshow Bangla.
এটা পুলিশও জানে, সেনাবাহিনীও জানে, সরকারও জানে। তার মানে এতদিন উদ্ধার করা হচ্ছিল না, এই প্রথম অভিযানটা করা হলো বড় ধরনের। এর আগে ছোটখাটো অভিযান হয়েছে, সেনাবাহিনী বলেছে যে বেশ কিছু অস্ত্র পাওয়া গেছে, কিন্তু একটা রুম থেকে, একটা জায়গা থেকে, তাও বিশ্ববিদ্যালয়ে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মতো একটা জায়গায় একটা রুম থেকে এত বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধার করা, এটা এটা অবিশ্বাস্য, চোখে না দেখলে বোঝা যায় না। তার মানে কি সেনাবাহিনীর অ্যাকশন শুরু হয়ে গেছে সেনাপ্রধান ফিরতে না ফিরতে? আপাত দৃষ্টে সেটাই মনে হচ্ছে। আর সেনাবাহিনী যদি অ্যাকশনে সত্যি সত্যি নেমে পড়ে, তাহলে বাংলাদেশে আহ অভ্যুত্থান পরবর্তী যারা মব তৈরি করেছে, যারা পুলিশের উপরে আক্রমণ করেছে, পুলিশে হত্যা করেছে, থানা জ্বালিয়ে দিয়েছে, পুলিশের মনোবল ভেঙে দিয়েছে, এখনো যারা পুলিশের বিপক্ষে প্রতিনিয়ত কথা বলার চেষ্টা করে বিভিন্ন পরিচয়ে, বিশেষ করে সমন্বয় সমন্বয়ক পরিচয়ে পুলিশকে যাচ্ছে তাই ভাষায় কথা বলে, আমার মনে হয় যে তাদের কাউকে কাউকে জিজ্ঞাসা করলেও এই অস্ত্রের আরো ভান্ডার পাওয়া সম্ভব হবে। এবং মজার তথ্য হচ্ছে, আজকে জাতীয় নাগরিক পার্টি, সেই পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম, তিনি আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছেন দেশে আর সমন্বয়ক বলে কোনো মানুষ নেই, সমন্বয়ক বলে এই সমন্বয়ক শব্দটার আর অস্তিত্ব নেই, এটা বিলুপ্ত হয়ে গেছে। কারণ বৈষম্য বিরোধী আন্দোলন থেকে একটা ছাত্র সংগঠন হয়েছে, একটা রাজনৈতিক দল হয়েছে, এখন আর সমন্বয়কের কোনো অস্তিত্ব নেই।
Talkshow Bangla, please subscribe now.
তিনি পুলিশকে বলেছেন যে সমন্বয়ক পরিচয়ে দেশে কোথাও যদি কেউ কিছু করতে চায় তাহলে তাদের কঠোর হস্তে দমন করুন। তার মানে সমন্বয়ক এই শব্দটা যদি তারা এখন অমিট করে না ফেলে, তাহলে তাদের উপরে এখন রাজনৈতিক দল হিসেবে তাদের উপরে যে বিস্তর অভিযোগ আসবে, সেই অভিযোগ কাঁধে বহন করা তাদের পক্ষে মনে হয় সম্ভব হবে না, আর সম্ভব হবে না বলেই এই ঘোষণাটা এসেছে। সেনাবাহিনী প্রধান নিয়ে যখন নানা রকমের আলোচনা চলছে, তখন সমন্বয়ক পদ থাকছে না নাহিদের, এই কথা খুবই গুরুত্বপূর্ণ। তার মানে বাংলাদেশে আর কেউ আমি এখানকার সমন্বয়ক, আমি ওখানকার সমন্বয়ক, এত সদস্যের সমন্বয়ক কমিটি, এত কমিটি, এত কমিটি, কোথাও কোনো প্রতিষ্ঠানে কিংবা শিক্ষা প্রতিষ্ঠানে কিংবা কোথাও সমন্বয়কের অস্তিত্ব আর থাকছে না। এটা নাহিদ ইসলাম বিলুপ্ত ঘোষণা করলেন। তাহলে সারা দেশের সমন্বয়করা এখন কি করবে? তারা কি পরিচয়হীনতায় ভুগবে না? আমার মনে হয় যে এতে করে সারা দেশের সমন্বয়কদের সঙ্গে এই জাতীয় নাগরিক পার্টির এক ধরনের দূরত্ব তৈরি হবে এবং এই দূরত্বটা সংঘর্ষে রূপান্তরিত হলেও অবাক হওয়ার কিছু থাকবে না, যেটা একদিন আগেই আমরা দেখলাম সার্জিস আলমের উপরে আক্রমণ, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা সার্জিস আলমের উপরে আক্রমণ করেছে এবং সেখানে সার্জিস আলমের পক্ষের একজন পিঠে আঘাতপ্রাপ্ত হয়ে তার চোদ্দটা সেলাই পর্যন্ত লেগেছে।
টকশো বাংলায় আপনাদের স্বাগতম। সত্যের সন্ধানে টকশো বাংলা সবসময় সঙ্গেই থাকুন।
এই ঘটনাও কিন্তু আমরা দেখেছি। এই ঘটনা যে আরো ঘটতে পারে সেটা আশঙ্কা করেই হয়তো নাহিদ ইসলাম এই কথাটা বলেছেন। সেনাবাহিনী প্রধানকে নিয়ে যে আলোচনাগুলো চলছে
পেটে ভাত ছিল না, পরনে কাপড় ছিল না, সিরা গেঞ্জি পরে ঘুরতা। এখন টসটসা গাল হইছে টমেটোর মতো। কোটি কোটি টাকা আর কোটি কোটি টাকার গাড়ি দৌড়াও আর ক্ষমতায় জোর করে থাকতে চাও, আর বাজে কথাগুলো বড় নিয়ে এই দেশের সমস্ত মানুষের গণতান্ত্রিক অধিকারকে হত্যা করতে চাও কেন?
টকশো বাংলা।
ছোট মুখে এত বড় কথা বলা ভালো না। কাজে আমি আজকে আপনাদেরকে বলি, দেশটা যুদ্ধ করে স্বাধীন করছিলাম বইলা এইসব বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা ছোট মুখে বড় কথা বলে, কিন্তু এদেশে কিন্তু গণতন্ত্র আসবেই। আমি মরে যেতে পারি, আমাকে গুলি করে মারতে পারে, কিন্তু গণতন্ত্র কিন্তু এদেশে আসবেই। এবং এদের কারো জামানত বাঁচবে না। রিয়েল ইলেকশন হইলে পরে আমি চ্যালেঞ্জ করে দিলাম। বাংলাদেশ একটা সাংঘাতিক এমন একজনের একটা জিনিস একদল লোকের হাতে পড়ছে, যারা এদের কথা বলার ভাষাটা হইল মিথ্যা কথা বলা।
টকশো বাংলায় আপনাদের স্বাগতম। সত্যের সন্ধানে টকশো বাংলা সবসময়। Talkshow Bangla, please subscribe now, share and subscribe please.
এরা এরা মানুষের সামনে।